আবু বকর সিদ্দিক ফরহাদ আপনি লিখেছেন, স্ত্রী নিজের ইচ্ছায় চলে গেলেও কি তাকে মহারণা দিতে হবে? দেখতে হবে এখানে যে স্ত্রী নিজের ইচ্ছায় চলে গেছেন মানে কি, জাস্ট তার ভালো লাগছে না সেজন্য তিনি সংসার ভাঙার উদ্যোগ নিয়েছেন। যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী প্রস্তাব করবেন স্বামীকে যে আমাকে তালাক দাও, বিনিময়ে স্বামী যে মহর দিয়েছেন সে মহরটা ফেরত পাবেন, কিংবা যে মহর ধার্য হয়েছে কিন্তু দেওয়া হয়নি সেটা আর স্ত্রী পাবেন না। এটাকে খোলা বলা হয়। অর্থাৎ স্ত্রী যদি নিজে থেকে তালাক চান তাহলে সেক্ষেত্রে তার নিজে থেকে তালাক চাওয়ার মানে হলো তিনি খোলার চুক্তিতে আসছেন যে আমি আমাকে তুমি তালাক দিয়ে দাও, তাহলে সেক্ষেত্রে তিনি মহারণা ফেরত দিয়ে দিবেন। এর যদি জাস্ট তার ভালো লাগা না লাগার কারণে হয়। আর যদি ব্যাপারটি এরকম হয় যে না, স্বামীর সাথে সংসার করা যাচ্ছে না, তিনি তার প্রতি টর্চার করছেন ইত্যাদি ইত্যাদি, তাহলে যথাযথ নিয়মে তিনি বিবাহ বিচ্ছেদের জন্য উদ্যোগী হলেন, সেটি ভিন্ন বিষয়। বাট স্ত্রী যদি তার পছন্দ অপছন্দের জায়গা থেকে বিচ্ছেদের চেষ্টা করেন এবং স্বামীকে তিনি মহারণা সেক্ষেত্রে ফেরত দিবেন, এটি হলো খোলা। তো এই খোলাটা শরিয়া সিদ্ধ একটি আপনার বিচ্ছেদের পন্থা। ইউসুফ আহনাফ আপনি লিখেছেন, মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পায়। যেমন সম্প্রতি ব্রিটেনের নারী মারা গেলে কিছু পত্রিকা মেঘে তার মেঘে তারা কথাটা কতটা সত্য জানাবেন। সরি, কিছু বোধহয় মিস্টেক হয়েছে টাইপের মধ্যে। তো যাই হোক, আমরা যেটুকু বুঝতে পেরেছি, মানুষ মারা যাওয়ার পর তিনি তার আত্মীয়স্বজন যা যা করেন সব দেখতে পান, জানেন, ব্যাপারটা এরকম নয়। আল্লাহ তাআলা তাকে যতটুকু জানান তিনি ততটুকু জানেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওমা আনতা বিমুসমিউন মান ফিল কুবুর, যিনি কবর, যারা কবরবাসী আছেন আপনি চাইলে তাদেরকে আপনি যা খুশি যা শোনাতে পারবেন না, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে শোনান, যাকে ইচ্ছা তাকে জানান, যতটুকু ইচ্ছা ততটুকু জানান। বিধায় তারা সব কিছু আমাদের অবজার্ভ করতে পারে, ব্যাপারটি এরকম নয়। হাসান মেহেদী লিখেছেন, স্ত্রীর গর্ভে থাকা সন্তান অবস্থায় সবথেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয় জানালে উপকৃত হতাম। সবচেয়ে বেশি আমল করবেন পাঁচ ওয়াক্ত সালাত খুব গুরুত্বের সাথে করার পাশাপাশি সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। গান, বাদ্য, বাজনা এগুলো শুনবেন না, অহেতুক আপনার ফিল্ম ইত্যাদি দেখবেন না, নিজেকে হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখবেন। এইট। এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে শুনবেন এবং পড়বেন, তেলাওয়াত করবেন এবং তেলাওয়াত শুনবেন, এই দুটি কাজ আপনি নিয়মিত করবেন। আল্লাহর কাছে দোয়াটা খুব বেশি করবেন। এই কাজগুলো আপনি করবেন। আমি আবারও বলছি, প্রথমত পাঁচ ওয়াক্ত সালাতকে খুব সুন্দরভাবে যতটুকু সম্ভব, যত সুন্দর করে সম্ভব আপনি নিয়মিত আদায় করবেন। দ্বিতীয়ত, সকল প্রকার গুনাহ থেকে, বিশেষ করে গান, বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়েছে এরকম গান, এগুলো শোনা, মিউজিক শোনা, এগুলো থেকে বেঁচে থাকবেন, গান বাদ্য শুনবেন না। এবং অন্যান্য যে আপনার ফিল্ম দেখা এবং সময় অপচয় করার যে ব্যাপারগুলো আছে সেই গুনাহগুলো সহ সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। তাহলে গুনাহ থেকে বেঁচে দ্বিতীয়। তৃতীয়ত হলো স্পেশালি আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে এবং কোরআন তেলাওয়াত শুনবেন। বাচ্চা কোরআন তেলাওয়াত গর্ভে থাকার সময় মা কোরআন তেলাওয়াত করলে এর প্রভাব বাচ্চার গর্ভস্থ সন্তানের মধ্যে পড়ে। আর চতুর্থত যেটি বললাম তা হলো আল্লাহর কাছে বিশেষ করে দোয়া করতে হবে। এই চারটি কাজ যদি গর্ভবতী মা নিয়মিত করেন, সবসময় করেন, এটি পরামর্শমূলক আমল, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বা বিইযনিল্লাহ গর্ভস্থ সন্তানকে আল্লাহ তাআলা যে কোনো আপনার অদৃশ্য ক্ষতি থেকে যেমন রক্ষা করবেন, সেই সাথে সে নেককার হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এমনি মাহিন আপনি লিখেছেন, বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ? শরিয়ার কোনো তো নির্দেশনা নেই। এটি যদি আমাদের সামাজিক কালচারের অংশ হয় যে দাঁত উঠছে সে এজন্য পারিবারিকভাবে তারা আনন্দ করছেন যে হ্যাঁ সে খেতে পারছে ইত্যাদি, তাহলে সেটা জাস্ট আমাদের সামাজিক কালচার হিসাবে মোবাহ হতে পারে যদি শরিয়া বিরোধী কোনো কিছু না হয়। আর এটাকে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো করণীয় মনে করে কেউ, তাহলে সেটি ভুল হবে, সেটি ভ্রান্তি হবে। মনি চৌধুরী ইফতি লিখেছেন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কেলের মধ্যে অনেক সময় মজা করে বাজে ভাষা ব্যবহার করা হয়, গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। ইমানদার মজা করেও বাজে ভাষা ব্যবহার করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল মুমিন বিল তাআন ওয়াল ফা ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাদি। ইমান কটু উক্তিকারী, অশ্লীল উক্তিকারী হতে পারে না ইমানদার। এজন্য দুষ্টুমি বা মজা করে গুনাহ করলে সেটা গুনাহই হবে।